কোনো প্রাণী হিংসা না হলে তারা আর্য বলা যায়। হ, যে প্রাণী হিংসা করে তাকে আর্য বলা যায় না। হ্যাঁ, যে প্রাণী হিংসা করে তাকে আর্য বলা যায় না। সকল প্রাণীর প্রতি যে অহিংস তাকে আর্য বলা যায়। আর্য কাকে বলে? আর্য বলা যায়। প্রাণী হিংসা হলে যেমন আর্য নয়, যে প্রাণী হিংসা করে এখন সে অনার্য বুঝায়। প্রাণী হিংসা হলে যেমন খাওয়া অনার্য বুঝায়। তুমি কোনো প্রাণী হিংসা না করিব, সমস্ত প্রাণীর প্রতি দয়ালু, কোনো প্রাণীর দিল দণ্ড অস্ত্র শস্ত্র দিয়ে প্রহার না করিব। বুঝা? যে আত্মবিলাসী হইয়া সুখাকাঙ্ক্ষী জীবকে দ্বন্দ্বের দ্বারা তাড়না করে, পরকালে নিজ সুখ হরণ হয়, পরকালে নিজ সুখ গিয়া থেতন হয়। যে আত্মবিলাসী না হইয়া সুখাকাঙ্ক্ষী জীবকে দ্বন্দ্বের দ্বারা তাড়না করে না, পরকালে নিশ্চয় সুখ লাভ করিবে। বুঝলেনি? যে আত্মবিলাসী নয় নিয়ায় এ সুখাকাঙ্ক্ষী জীবরে দ্বন্দ্বের দ্বারা ধারণা নকরিব, পরকালে নিশ্চয় তা সুখ লাভ কৰিব পাৰিব। যে কোনো প্রাণীতে দিল দণ্ড অস্ত্র শস্ত্র নমুগজ্য ইধান মারিব, বুঝা? সে পরকালে নিজ সুখ করে গিয়ে হরণ হয়, বুঝা? তাহলে প্রত্যেক প্রাণীকে দয়া হল ইধান মারিবে নমুগুরে বা বুঝা দেয় সেনি হলে পরকালে আহিবে নিশ্চয় সুখ পাব না। তাহলে দইয়া করিবা, বুঝা দে ভালো বুঝা ওই যে সাধু বাদ্য।